নির্বাচন 2024-কে সামনে রেখে কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে জোর কদমে চলছে বিজেপির প্রস্তুতি। বিজেপির লক্ষ্য তৃতীয়বার লাগাতার সরকার গঠন করা, তাও 400-এর অধিক আসন নিয়ে।
দুয়ারে কড়া নাড়ছে 2024-এর লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় স্তরে ও রাজ্য স্তরে জোর কদমে চলছে বিজেপির প্রস্তুতি। এই নির্বাচনে বিজেপির লক্ষ্য তৃতীয়বার লাগাতার সরকার গঠন করা, তাও 400-র অধিক আসন নিয়ে। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তৃণমূল স্তরে চলছে ব্যাপক সাংগঠনিক প্রস্তুতি ও কর্মসূচি। একই অঙ্গ হিসেবে বিশালগড় বিধানসভা এলাকার সংখ্যালঘু মোর্চার উদ্যোগেও একইভাবে বুথে বুথে চলছে সাংগঠনিক কার্যক্রম। বুধবার সংখ্যালঘু মোর্চার উদ্যোগে উত্তর রাউতলা সহ বিশালগড় বিধানসভা একাধিক বুথে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিশালগড় মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি ফেরদৌস মিয়া, সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সহ স্থানীয় নেতৃত্ব কর্ম সমর্থকরা। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মণ্ডল সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক আমজাদ হোসেন বলেন, ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার লক্ষ্যে সংখ্যালঘু মোর্চার উদ্যোগে চলছে সাংগঠনিক বিভিন্ন কার্যক্রম। মূলত পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিশালগড় বিধানসভা এলাকায় 35টি বুথ এমন রয়েছে যেখানে সংখ্যালঘুদের ব্যাপক ভোটের সংখ্যা রয়েছে, যেখানে প্রায় 18,000 সংখ্যালঘু ভোটার রয়েছে। আর এই 18,000 ভোট যাতে বিজেপির পক্ষে যায়, সেই বিষয়টি সুনিশ্চিত করতে চলেছে এই সাংগঠনিক কার্যক্রম।
কে সামনে রেখে আমাদের বিশালগড় বিধানসভার অন্তর্গত 60খানা বুথের মধ্যেই আমাদের 35টি বুথে সংখ্যালঘু মোর্চার প্রভাব আছে। তো এর সুবাদে আমরা প্রত্যেকটি বুথে বুথ ভেরিফিকেশন করছি। তো 110 কমিটি আমরা পুনরায় গঠিত করছি, যেগুলোর মধ্যে ঠিকঠাক চলছে না এগুলো গঠিত করছি। আসন্ন লোকসভা ইলেকশনে মোদিজিকে যাতে আমরা 400-র উপরে সিট পাবে শিওর। তা আমাদের ত্রিপুরার মধ্যে দুটি সিট আছে, তার মধ্যে আমরা পশ্চিম লোকসভা আসনে আসি। পশ্চিম লোকসভা আসনে বিশালগড় বিধানসভায় 18,000 ভোটারের মধ্যে 18,000 যাতে সংখ্যালঘু ভোটার বিজেপিকে, মোদিজিকে উপহার দিতে পারে, তার জন্য আমরা প্রস্তুতি নিয়ে বৈঠক করছি।
কবে নাগাদ শুরু হয়েছে এই কর্মসূচি, কতদিন চলবে?
গত 3 দিন ধরে আমাদের এই বুথ ভেরিফিকেশন কর্মসূচি চলছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশালগড় সংখ্যালঘু মোর্চার সভাপতি শ্রী ফেরদৌস মিয়া মহাশয়। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বিশালগড় 49 নং বুথের বুথ সভাপতি মোবারক হোসেন এবং অন্যান্য কার্যকর্তারা।